নমস্কার, আমার গল্প পাঠ আসরে আপনাকে স্বাগত। আজ পড়ে শোনাচ্ছি সুনীল গঙ্গোপাধ্যায়ের সাদা না কালো গ্রন্থ থেকে একটি রচনা, বিশ্ববাজার ও ছোট বাজার। সকালবেলা দু জায়গায় টিউশনি করার ফাঁকে বাবা বাজার করে দিতেন। 15-20 মিনিট সময় হাতে, বাড়ি ফেরারও সুযোগ নেই। বাজারের থলি হাতে ছাত্রছাত্রীদের বাড়ি যাওয়া অতিশয় বিসদৃশ। সেই জন্য আমাকে একটি দায়িত্ব দেওয়া হয়েছিল। প্রতিদিন সকাল ঠিক 8:15-য় হাতিবাগান বাজারে একটি নির্দিষ্ট পানের দোকানের সামনে দুটি থলি হাতে নিয়ে দাঁড়াতে হতো আমাকে। দেরি করলেই বকুনি খেতে হতো। বাবা ঝড়ের মতো হাজির হয়ে সারা বাজারে চক্কর দিতেন। কেনাকাটা সাঙ্গ হলে আমার হাতে মাছ তরি তরকারি সমেত থলি দুটো দিয়ে আবার উধা হয়ে যেতেন তিনি। সেই থলি বহন করে আমাকে প্রায় দৌড়ে বাড়ি ফিরতে হতো। দ্বিতীয় টিউশনি সেরে এসেই ঠিক 9:45টার সময় বাবা খেতে বসবেন, স্কুলের চাকরিতে যাবার আগে। তার মধ্যেই মাছের ঝোল রান্না হওয়া চাই। আমার তখন 10-11 বছর বয়স। জ্যেষ্ঠ পুত্র হলেও আমায় বাজার করার ভার দেওয়ার যোগ্য বিবেচনা করা হতো না। আমার ভূমিকা থলি বাহকের। বাবার সঙ্গে ঘুরে ঘুরে সেই বয়সেই বাজার করার রীতিনীতি দীক্ষা হয়েছিল, যা এখনও কাজে লাগে। আমাকে কেউ পচা মাছ গছাতে পারে না। আমি জানি কোন কাঁচা লঙ্কায় ঝাল থাকে, কোন কচু শাকে গলা ধরে, মোচা তেতো হবে কি না তা একটুখানি ছিঁড়ে জিভে ছুঁয়ে দেখতে হয়। বাবা প্রথমেই যেতেন মাছের বাজারের দিকে। অধিকাংশ বাঙালিরই সেটা স্বভাব, কারণ প্রতিদিনের বাজেটে মাছের জন্যই বেশি খরচ হয়, বাকি পয়সা আলু পটল ইত্যাদি। আগে সব কটা মাছের দোকান ঘুরে দেখতে হতো কোন দিন কোন মাছের দাম কম। এক একদিন বিশেষ কোনো মাছের সাপ্লাই বেশি এলে দাম কমে যায়। যেমন ভরা বর্ষা ইলিশ, বন্যার সময় প্রতি বছরই লেগে থাকতো চিংড়ি ও কই, ঘোর গ্রীষ্মে পুকুর শুকিয়ে গেলে শিঙি মাগুর। তখন বরফের ব্যবস্থা ভালো ছিল না, ডিপ ফ্রিজ প্রায় অজ্ঞাত, তাই সব মাছই প্রায় টাটকা বিক্রি করতে হতো। পচা মাছও বিক্রি হতো পরের দিন, পচা হিসাবে তারও খদ্দের ছিল, দাম খুব কম। মাছ পচলেই বিষাক্ত হয় না। আমাদের বাড়িতে কখনো কখনো পচা মাছ রান্না হতো, খুব কষে পেঁয়াজ রসুন লঙ্কা দিয়ে, তার স্বাদও অপূর্ব। যেমন শুঁটকি মাছ অনেকের বেশি প্রিয়।
মাছের বাজারে পূর্ববঙ্গীয়দের একটি বিশেষ সুবিধা ছিল, কিছু কিছু মাছ ছিল খাঁটি পশ্চিমবঙ্গীয়দের অস্পৃশ্য, যেমন বোয়াল, ঢাই মাছ বা পাঙাশ, সাপের মতো চেহারার বান মাছ, আড়, পাবদা, ট্যাংরা ইত্যাদি। এসব মাছ ছিল রুই কাতলার তুলনায় অসম্ভব সস্তা। মোটামুটিভাবে আঁশ ছাড়া মাছ বা দেশি তৈলাক্ত মাছকে কলকাতার মানুষ মনে করত অস্বাস্থ্যকর। আমার বাবা এইসব মাছই কিনতেন। এখন বোয়ালের দাম কাতলার চেয়ে বেশি, ট্যাংরা দামে চিংড়ির সঙ্গে প্রতিযোগিতায় নামে। তৈলাক্ত মাছের হৃদযন্ত্রের পক্ষে বেশি উপকারী, এই ধারণা রটে গেছে সারা বিশ্বে। বাঙালরা এটাই আগে জেনে ফেলেছিল। বাঙালরা কি বেশি সহৃদয়? কাটাপোনা সবচেয়ে বনেদি, তার দাম ছিল 2.5 টাকা থেকে 3 টাকা সের। অন্য সব মাছের দাম তার থেকে নিচে। এমনকি বড় সাইজের চিংড়ি ও অনেক মাছই বিক্রি হতো ওজনের বদলে ভাগা দিয়ে। 4-6 আনাতেও এমন এক একটা ভাগা ছোট মাছ পাওয়া যেত, যা গোটা পরিবার ভাজা খেতে পারে। এখন ভালো কাটাপোনার কিলো প্রায় 120। পুঁটি মাছ মৌরলারা ছিল নিতান্ত এলেবেলে। এখন তার দাম শুনলে চক্ষু চড়ক গাছ হয়ে যায়। কিছু কিছু মাছ অদৃশ্য হয়ে গেছে বলা যায়, যেমন খোলসে। জলের মধ্যে এ মাছের গায়ে রামধনুর রং খেলে যেত, চাপিলা, বাঁশপাতা ইত্যাদি। আমরা স্কুলের অঙ্ক বইতে টাকা আনা পাইয়ের হিসেব করতাম। পাই আমরা চোখে দেখিনি। আরও আগে কড়ি দিয়েও বেচাকেনা হতো। সেই কড়ির অস্তিত্ব এখনও রয়ে গেছে টাকা কড়ি শব্দে। কড়াই ক্রান্তিতে বুঝে নেওয়া এখন অপ্রচলিত। তবে আধ পয়সা ও পয়সা দেখেছি। আধ পয়সার নাম ছিল আধলা। স্বাধীনতার পরপরই সেটা লুপ্ত হয়ে যায়। পয়সা ছিল তামার, বেশ বড় সাইজের, ছবিতে আঁকা চাঁদের মতন। যুদ্ধের সময় তামার দাম বেড়ে যাওয়ায় এই পয়সা যেমন আকারে ছোট হয়ে আসে, তারপরেও মাঝখান থেকে গর্ত করে খানিকটা তামা কমিয়ে দেওয়া হলে তার নাম হয়ে গেল ফুটো পয়সা। বাচ্চারা কোড়ে আঙুল ঢুকিয়ে সেটা আংটির মতন পড়ে থাকত। খাঁটির রূপোর তৈরি 1 টাকার মুদ্রাও প্রচলিত ছিল অনেক দিন। সম্রাট পঞ্চম জর্জের ছবি দাগা সেই রৌপ্য মুদ্রা মায়ের লক্ষ্মীর ঝাঁপিতে পড়ে থাকতে দেখেছি। রূপোর বদলে কাগজের নোট হলে সেই 1 টাকার মূল্যমান ছিল যথেষ্ট। রসগোল্লার দাম ছিল 4 পয়সা, 64 পয়সা 1 টাকা। এখন বোধহয় সেই হিসেব অনেকেই জানে না। পুরো 1 টাকার রসগোল্লা কিনলে দিত 16-র বদলে 17টা, অথবা 16টা রসগোল্লা এবং 4 পয়সা ফেরত। তাকে বলা হতো দস্তুরি। আমি দস্তুরিটাই দিয়ে সেই পয়সায় কিনতাম 4খানা ঘুড়ি।
এখন ভিখিরিরাও 1 টাকা দিলে নেয় না। ট্যাক্সি ভাড়া 61 টাকা হলে 100 টাকার ভাঙানি হিসেবে চালক বিনা বাক্য ব্যয় 40 টাকা ফেরত দেয়। সমস্ত দ্রব্যের দাম 30 বা 50 গুণ বাড়লেও বাজারগুলির চেহারা প্রায় বদলায়নি। দাঁড়িপাল্লা বাটখারাও আদ্যিকালের, এবং বদলায়নি দোকানিদের পোশাক। প্যান্ট শার্ট পরা মাছওয়ালা কি কোনো সাধারণ বাজারে দেখা যায়? যদিও ইলেকট্রিক মিস্ত্রিরা ইদানিং প্যান্ট শার্ট পরে। ঠেঙো ধুতি বা লুঙ্গি এবং গেঞ্জি পরা যে ব্যক্তিটি বাজারের বাইরে বসে আলু বিক্রি করে, মনে হয় মহারানী ভিক্টোরিয়ার আমল থেকে সে এই পোশাকে একই জায়গায় বসে আছে। প্রত্যেক বাজারেই কিছু দোকানি বসে সিমেন্টের উঁচু বেদির ওপর, আর কিছু দোকানি মাটিতে। আমি সাংহাইয়ের সাধারণ বাজারে ঘুরেছি, নাইরোবিতে বাজার করেছি। উচ্চাসন ও মেঝেতে বসা দুরকম দোকানির শ্রেণীভেদ দেখিনি। মেঝেতে কেউ বসে না। আফ্রিকারও মাছওয়ালা ও সবজিওয়ালা প্যান্ট শার্ট জুতো মোজা পরে। সামাজিকভাবে মানুষদের এক শ্রেণীতে তোলার কোনো উদ্যোগই নেই আমাদের দেশে। হিন্দুত্ববাদীদের কথা ছেড়েই দিচ্ছি। যারা মার্ক্সবাদ বক্ষে ধারণ করে আছেন তারাও কি কখনো বাড়ির বাথরুম পরিষ্কার করতে আসে যে মেথরটি, তার নাম জানার চেষ্টা করেছেন? কোনোদিন তার সঙ্গে বসে এক কাপ চা খাওয়ার কথা ভেবেছেন? আমাদের বাবাদের আমলে বাজারের সমস্ত দোকানদারকে নির্বিচারে তুই সম্বোধন করা হতো। দিনকাল পাল্টেছে, কিন্তু কতটা? তুই এর বদলে এখন তুমি শুনতে পাই। আমরা সমপর্যায়ে অচেনা মানুষদের আপনি বলি। বড় বড় সুদৃশ্য দোকানেও আপনি সম্বোধন ছাড়া চলে না, কিন্তু বাজারে আপনির প্রচলন হবে কোন সুদূর ভবিষ্যতে তা কে জানে? এক দশক আগেও দেখেছি বাজারের বাইরে এবং ভেতরের কিছু লোক মাথায় একটা ঝুড়ি নিয়ে ঘুরে বেড়াতো। তাদের বলা হতো ঝাঁকা মুটে। কিছু কিছু বড় মানুষ এত বেশি সওদা করে ফেলতেন যে তা একা বহন করে নিয়ে যাওয়া সম্ভব হতো না। হয় সঙ্গে গৃহভৃত্যকে নিয়ে আসতেন কিংবা ওই ঝাঁকা মুটে ভাড়া করতেন। অবশ্য তখন বেশিরভাগই যৌথ পরিবার, সদস্য অনেক। এখন যৌথ পরিবার প্রায় সবই ভেঙে গেছে, তাই অত বেশি বাজার করারও প্রশ্ন ওঠে না। আমাদের পরিবারটি ছিল ছোট, শিক্ষকের সংসার। তবু বাবা কখনো দু চারটে আম কিনতেন না, এক ঝুড়ি আম কিনে মুটের মাথায় চাপিয়ে আনা হতো। আমের ঋতুতে প্রত্যেক বাজারেই অনেকখানি স্থান দখল করে নিত আম। বিজয়া দশমীর পর ইলিশ মাছ খাওয়া বন্ধ।
সরস্বতী পুজোর পরদিন জোড়া ইলিশ এনে অভ্যর্থনা জানানো হতো। ইলিশ মাছ যে এক এক সময় কী অবিশ্বাস্য সস্তা হয়ে যেত তা এখন কল্পনা করাও অসম্ভব। গঙ্গার বাগবাজার ঘাটে উঠত প্রচুর সুস্বাদু ইলিশ। উত্তর কলকাতায় ফেরিওয়ালারা মাথায় ঝুড়ি চাপিয়ে হাঁক দিত, ইলিশ মাছ, গঙ্গার ইলিশ। রাত বেশি হলে ডিস্ট্রেস সেল করতো যা তা কম দামে। বাবা একদিন রাত 10টায় ফেরার পথে দুটি প্রমাণ সাইজের ইলিশ নিয়ে এলেন হাতে ঝুলিয়ে। মাত্র নাকি 12 আনায়, অর্থাৎ 75 পয়সায় পেয়েছেন। মা রাগারাগি করতে গিয়ে কেঁদেই ফেললেন। তখন কটা বাড়িতে রেফ্রিজারেটর থাকতো, আমাদেরও ছিল না। অত রাত্রে এত মাছ কে খাবে, কে কুটবে, কে ভাজবে? ইলিশ রেখে দিলে সহজে পচে যায়, অথচ প্রাণে ধরে কি ফেলে দেওয়া যায়? প্রতিবেশীরা শুয়ে পড়েছে, এখন মাছ দিতে গেলে খেঁকিয়ে উঠবে। সেসব দিনের কথা মনে পড়লে হাসি পায়। এখন বাগবাজার গঙ্গার ঘাটে ইলিশ আর আসেই না। বাংলাদেশেও পদ্মা ইলিশ খুব কমে গেছে। শুনেছি বঙ্গোপসাগরের ইলিশ আটকে যায় মায়ানমারের কাছে। সেই ইলিশ পদ্মার ইলিশের নামের কারচুপিতে ভয়াবহ দামে ছড়িয়ে পড়ে বিশ্ববাজারে। বিশ্ববাজারে তো সেটাই রীতি।